আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু কথা বলবো এবং একটি কবুতর দেখাবো। কবুতরটা দেখেন, এভাবে দেখে হয়তো কেউ চিনতে পারবেন না। ধর তো শিমুলের সিমিনারটা দেখা। এই কবুতরটার এখন জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে ধরবো। এখন কবুতরের কি অবস্থা, এটা খাঁচা দিতে, ওই খাঁচা দিতে মাদের কাছে। আর ডাকের কোনো সাউন্ড নাই তেমন, তুলনামূলক কম। কবুতরটা একদম বাঘের মতো ছিল। কবুতরটার কিছু ভিডিও আমি আপনাদের দেখাই, স্ক্রিনের পাশে দেখেন। এই কবুতরটাই আসলে ওই ভিডিওগুলোতে যেটা দেখলেন, এই কবুতরটাই সেটা। মানুষের চোখ লাগা বা বদ নজর যে একটা আসলে খারাপ জিনিস, সেটারই একদম জলজ্যান্ত প্রমাণ এই কবুতরটা। কবুতরটা আমি পছন্দ করে নিয়ে আসি, প্রায় 4টা কবুতরের দাম দিয়ে এই কবুতরটা আমি কিনে নিয়ে আসি। এই কবুতরটা যেটা বাবা, সেটা আমার বাড়িতে ছিল, তো সেম ওর বাবার মতো দেখতে হয়েছিল, যে কারণে আমি কবুতরটা আসলে এক জিদ করেই কবুতরটা কিনি। তো এই ভিডিও আমি কিছু দিছিলাম আমার যে সোশ্যাল সাইটগুলো আছে, পেজ, চ্যানেল, তো ওগুলো দেখে এক ভাই নেওয়ার জন্য খুবই জোরাজোরি। আর আমি যেহেতু কবুতরটা শখ করে নিয়ে আসছিলাম, এই মাদিটা এক জায়গা থেকে আলাদা জায়গা থেকে কেনা, নটটা আলাদা জায়গা থেকে কেনা। তো এখন পর্যন্ত কবুতর এগুলো ডিম আমি আমার বাসায় করাতে পারিনি। এই যে নটটা, এই নটটা, কবুতরটার এতই খারাপ অবস্থা হয়েছিল মাঝখানে, তো এখন মোটামুটি দেখার মতো হয়েছে। এই ভিডিওটা দেওয়ার পরে একজন নেওয়ার জন্য খুবই জোরাজোরি, সেও ওরকম দাম বলছে, অনেক টাকা দাম বলছে। আমি এটা আসলে টাকার হিসাব এখানে করতে চাচ্ছি না। তো আমি বলছিলাম যে কবুতরটা আসলে ভাই আমার পছন্দের জন্য আমি নিয়ে আসছি। তো আমার কাছে তখন অনেকগুলা সিমি ছিল, এখনও মোটামুটি আছে 6-7 পিস মতো, ওই যে ওখানে আছে, এখানে আছে, তারপরে এখানে আছে এগুলা। তো সিমি কবুতর আমার কাছে অনেকগুলাই ছিল। তো বলছিল যে ভাই আসলে আমাকে আপনার সাথে অনেক দিনের সম্পর্ক, এই একটা কবুতর এক জোড়া কবুতর, ওই জোড়া ধরে নিত, ওই যে ওই মাদিটা আর এই নটটা, এই এক জোড়া কবুতর আমাকে দেন। আমি দিতে চাইনি আসলে, আমার পছন্দ থেকে যেহেতু আমি নিয়ে আসছিলাম কবুতরটা আমি দিইনি। তারপরে কবুতরটা কিছুদিন পরে এই কবুতরটা অসুস্থ হয়ে গেল।
যাই হোক, বিভিন্ন ধরনের চিকিৎসা কষ্ট করে কবুতরটা আল্লাহর রহমতে, মানে ওর বেঁচে থাকার কথাই ছিল না, খুবই দুর্বল হয়ে গেছিল, অবস্থা খুবই শোচনীয় হয়ে গেছিল। তো এখন পর্যন্ত টিকে আছে, এটা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আসলে বদনজর যে একটা সত্য একটা জিনিস, ওই কবুতরটাই তার জলজ্যান্ত প্রমাণ। আল্লাহর রহমতে কবুতর বাদ বাকি যেগুলো আছে সবই সুস্থ আছে। ওই কবুতরটা এখন সুস্থ, কিন্তু কবুতরটা এখন পর্যন্ত মানে ওই ওর যে প্রথমের যে গেট আপ, দাঁড়ানোর স্টাইলই ছিল আলাদা। ওই দাঁড়ায় থাকলে 100টা কবুতরের মধ্যে ওর দিকে আগে চোখ যাবে। তো যাই হোক, বিষয়টা জানানোর জন্য আপনাদের বিস্তারিত দেখালাম। আর ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।